আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। আমার এই প্রোফাইলটাতে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি আপনাদের জন্য নিত্য নতুন যেন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আমার এটাতে আমি সবসময় কন্টেন্ট আপলোড করে থাকবো, কারণ আমার এর থেকে বড় বড় প্রোফাইল পেজ আছে, আমি সেটাতে করবো না, কারণ সেটা আমি অন্য একটা ভিডিও আছে আমার প্রোফাইলে গেলে দেখতে পারবেন যে কেন করতেছি না, কারণ ওটা আমি অনেকদিন প্রায় 1-1.5 বছরের মতো বন্ধ করে রাখছিলাম এটার জন্য। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, এই ফেসবুক প্ল্যাটফর্মে যদি আপনি কাজ করতে চান, সর্বপ্রথম যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে আপনার যে এখানে কাজ করতে হলে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকতে হবে, এটা হচ্ছে একটা বিষয়। এবং আমি বলবো যে এখানে যদি কাজ করেন, আপনাকে প্রতিনিয়ত আপনার কমেন্টস করতে হবে, মানুষের ভিডিওগুলো দেখতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? তো আমি ওই যে বললাম, আমার যে বড় প্রোফাইল আছে, পেজ আছে, ভেরিফাই করানো আছে, তারপরও আমি এখানে কেন কাজ করতেছি, ওটা আমার বন্ধ ছিল, ওখান থেকে আমি ডলার ইনকাম করেছি, কিন্তু বাট 1-1.5 বছর লাস্ট আমি ফালাইয়া রাখছি, আমি কাজের ব্যস্ততা থাকার কারণে ভিডিও আপলোড করতে পারি নাই কোনো। এটার কারণে রিচ এঙ্গেজমেন্টস পুরো ডাউন, প্রচুর চেষ্টা করেও আইডিটা উঠে না। তো এজন্য আমার নতুন প্রোফাইল থেকে কাজ করা, এটা হচ্ছে একটা বার্তা আপনাদের। আপনারা যারা কাজ করবেন, কন্টেন্ট ক্রিয়েশন করবেন, তাদের উদ্দেশ্যে আমার এই মেসেজটা থাকবে যে আপনার 10,000, 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখও যদি ফলোয়ার থাকে, যদি ওখানে অ্যাক্টিভ অডিয়েন্স না থাকে, তাহলে কোনো কাজে আসবে না। কোনো এভরিথিং, আপনি যেই কাজ করেন আপনার দক্ষতা থাকতে হবে এবং কাজে এক্সপার্ট থাকতে হবে, এক্সপার্ট হতে হবে, এটা হচ্ছে একটা বিষয়। তবে মানুষ ধরেই সবকিছু পারে না, হয় না, সময়ের দরকার এবং আপনিও পারবেন, তবে আপনার সময় দরকার হবে এবং আপনার অনেক কিছু শিখতে হবে, বুঝতে হবে, তারপরে আপনি করতে পারবেন প্রপারলি ভাবে। তো আজকে আরো একটি বিষয় আলোচনা করে দেব, আপনাদের কাছে ক্লিয়ার করে দেব। বিষয়টা হচ্ছে, এখানে যারা কাজ করবেন, পেজ না প্রোফাইল, আগে কোনটা থেকে কাজ শুরু করবেন? তাহলে আমি বলবো, আমার জানা মতে, আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো, বলতে পারেন যে এত ছোট আইডি থেকে কিভাবে আমাদের এইভাবে সাজেশন, আমার এর থেকে বড় বড় আইডি আছে, ঠিক আছে? তো এখন যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনি প্রোফাইল থেকে কাজ করলে আপনার ফলোয়ারগুলো এগিন মানে 5000 অ্যাভেলেবেল হয়ে যায়। আর আপনি পেজ থেকে কাজ করলে ফলোয়ারগুলো বানাতে অনেক কষ্ট হবে, অনেক সময়ের প্রয়োজন হবে। যেখান থেকে সফলতা হয় আসে, সময়টা আপনার লাগবে। এটা হচ্ছে একটা বিষয়। এখন আপনি প্রোফাইল থেকে কাজ করলে আমি মনে করবো যে সব থেকে আপনি সুন্দর ভালো হবে। এটা হচ্ছে একটা বিষয়। এখন আমার কাজ হলো যে আপনারা কাজ করবেন এখানে আপনাদের মতো করে, অন্যজনকে কপি করবেন না, অন্যজনের ভিডিও এনে প্রোফাইলে আপলোড করে দিবেন না। এটা হচ্ছে আপনাদের ভুল, ঠিক আছে? তো এ ধরনের কাজ করবেন না। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ বলতেই ভুল। এখন এই পর্যন্তই রইল ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।